মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি একটি মারণ বান। আজকে দিচ্ছি একটি মারণ বান। আমার প্রথম উস্তাদ আমার দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ রাজশাহী জেলা নগাবাড়ি বকুলতান্ত্রিক, দাদা উস্তাদ বকুলতান্ত্রিক। যারা অনলাইনে কাজকাম শিখতে চান তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান তারা যোগাযোগ করতে পারেন। তাই আজকে আমি দিচ্ছি একটি মরণ বান। আমি ভিডিওতে বারবার বলি যে এগুলা লাইনে কাজ করতে গেলে এই 24 প্রকারের ধূপ লুনা আছে, ধূপ লুবান 24 প্রকারের আছে। এগুলো আপনারা সংগ্রহ করবেন, কাজকাম করবেন, আপনারা কাজের রেজাল্ট পাইবেন। ঠিক আছে, আপনারা বানিয়াতির দোকানে খোঁজ করে দেখতে পারেন, তাহলে এগুলো জিনিসের পাইবেন আপনারা। আর আজকে যে বানবিদ্যাটি দিব, ওই বানবিদ্যাটি যে সময় আপনারা করবেন, আমি দুইটা কথা বলবো না, ওইটা আমার অন্তরে আমি রেখে দেব। আর যা নিয়ম আছে সব কিছু আমি আপনাদের কাছে উন্মুক্ত করে দিব, দিব না এমন কোনো ব্যাপার নয়। আর আজকে যে বানবিদ্যাটা দিতেছি, ওই বানবিদ্যাটা একটি বছরের ভিতরে একবার অ্যাপ্লাই করতে পারবেন, দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবেন না এক বছরের ভিতরে। দুই এক বছরের ভিতরে আরও কারো উপরে একজন বাদে আরেকজনের উপরে অ্যাপ্লাই করেন, তাহলে ওই বানবিদ্যা আপনার উপরে এসে লাগবে, আপনাকে বাঁচানোর কোনো পদ্ধতি এবং অবিলম্ব থাকবে না। তাই বুঝে শুনে নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে আপনারা কাজে হাত দিবেন, ঠিক আছে?
আর এই মন্ত্রটি চালানোর আগে 1008 বার আপনারা মুখে 5টা গোলমরিচ রাখবেন, রেখে 1008 বার শনিবার মঙ্গলবার 1008 বার জপ করবেন। ওম নম শিবা, ওম নময় শিবা, ওম নম শিবা 1008 বার জপ করবেন। তারপরে আমি যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা আপনারা অমাবস্যা রাত্রে 12টায় আপনারা জপ করে নেবেন 108 বার। এবং এই কাজটি করতে গেলে 21টা কবরে আপনার যেতে হবে। 21টা কবর থেকে বাঙ্গা, 21টা বাঙ্গা কবর থেকে মাটি আনতে হবে। এই 21টা কবরে মাটি আনতে গেলে কি করতে হবে ওই জিনিসটা আমি গোপন রাখলাম। এবং 21টা কবর থেকে মাটি আনার মনে করেন আনবেন, এই সময় দুইটা কাজ করতে হবে। একটা হলো কবরে যে সময় উঠবেন কি কাজ করবেন সেটা আমি বললাম না, এবং যে সময় মাটি নিয়ে আসবেন ওই সময় কবরে কিছু দিয়ে তারপরে আপনি আসতে হবে, এই জিনিসটা আমি গোপন রাখলাম। আর বাকি যা নিয়ম আছে সব কিছু আমি আপনাদের মাঝে বলে দেব, তাই বুঝে শুনে কাজ করবেন। এমন যদি শত্রু হয়, যেমন ধরুন পারিবারিক শত্রু থাকতে পারে, চাচা, মামা, খালু, যেটা প্রতিবেশী, ছোটোখাটো ব্যাপার নিয়ে এগুলা অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ এগুলা অ্যাপ্লাই ভালো না। শিখে রাখেন, শিখে রাখাটা মন্দ নয়, আপনি শিখতে পারেন, শিক্ষার কোনো শেষ নাই। তাই বলতেছি, এর জন্য আমি দুইটা জিনিস গোপন রাখলাম। আর ওই অর্থটা বছরে একবার একজনের উপরে অ্যাপ্লাই করতে পারবেন, দুইজন ব্যক্তির উপরে অ্যাপ্লাই করা যাবে না। আপনারা মন্ত্রটা শুনলেই বুঝতে পারবেন এবং মন্ত্রটা কি পাওয়ারফুল আপনারা বুঝতে পারবেন। এবং মন্ত্র আপনারা যে সময় জপ করবেন, সিদ্ধি করবেন, এ সময় আপনারা বুঝতে পারবেন মন্ত্র কী জিনিস এবং কত প্রকার। ঠিক আছে, আপনারা 21 কবরের মাটি আনলেন, মাটি আনার পরে ওই মাটিটা দিয়ে একটি পুতুল তৈরি করবেন। ওই পুতুলে শত্রুর পায়ের ধুলি হোক, পরনের কিছু হোক, চুল হোক, যে কোনো জিনিস ঢুকাইয়া দিবেন। ঢোকানোর পরে পুতুলটা যাতে কাঁচাও থাকে না, শুকনাও থাকে না, এইরকম মিডিয়াম থাকে। নির্জন একটি জায়গায় বসবেন। বসার পরে আপনারা ধুমা লাগাইবেন। এই কাজটা করতে গেলে দুফলুবান লাগবে না, পেঁয়াজের ছোলা এবং রসুনের ছোলা আর কালো মরিচ, কালো মরিচের পাউডার, পেঁয়াজের ছোলা, রসুনের ছোলা দিয়ে ধুমা দিবেন। দিয়ে আপনারা মন্ত্র সিদ্ধি করিবেন। মুখে পাঁচটা গোলমরিচ রাখবেন, 108 বার জপ করবেন। এবং এই মন্ত্র জপ করবার সময় পরনে কালো রঙের ড্রেস ব্যবহার করিবেন এবং কাজ যে সময় করবেন এই সময় কালো পোশাক পরিধান করতে হবে। আর কালো একটি কাপড়ের টুকরা লাগবে, ওই টুকরার উপরে পুতুলটা রেখে তারপরে আপনারা কাজ শুরু করিবেন। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনেন। জলে থাকে জলহস্তী, ডাঙ্গায় থাকে জির। জলে থাকে জলহস্তী, ডাঙ্গায় চলে জির, ডাঙ্গায় চলে জির। আমার এই বাণ চলে রাম লক্ষ্মণের হাতের তীর। দুহাই আল্লাহ, দুহাই আল্লাহ, দুহাই নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, দুহাই নবী সুলেমান পয়গাম্বর। আমার এই বাণ বিদ্যা অমুকের ছেলে অমুকেরে ধর, দুহাই কাহারু, দুহাই কাহারু, দুহাই কাহারু। জলে থাকে জলহস্তী, ডাঙ্গায় চলে, জলে থাকে জলহস্তী, জলে থাকে জলহস্তী, ডাঙ্গায় চলে জির। আমার এই বাণ চলে রাম লক্ষ্মণের হাতের তীর। দুহাই আল্লাহ, দুহাই নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, দুহাই সুলাইমান পয়গাম্বর। আমার এই বাণ বিদ্যা অমুকের বেটা অমুকেরে ধর। দুহাই কাহারু, দুহাই কাহারু, দুহাই কাহারু।
বাজারে থেকে 21টা সুই নেবেন, সাতবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন। সাতবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন, দিয়ে পুতুলের ওই জায়গায়, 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 নাভিতে, এরকম 21টা জায়গায় সাতবার করে একটা সুইয়ে ফু দিবেন। সাতবারের সময় ওই সুইটা ঢুকিয়ে দিবেন। এইভাবে 21টা জায়গায় অঙ্গের 21টা সুই এই পুতুলের অঙ্গে 21টা ঢুকিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওই পুতুলটি রাত্রে 12টায় করতে হবে কাজ, যে কোনো নির্জন জায়গায় 12টার সময় ওই কাজ করতে হবে। করার পরে ওই যে কালো কাপড়, কালো কাপড় দিয়ে পেঁচিয়ে কবরে ওই পুতুলটা দাফন করে দিতে হবে। এবং ওই পুতুলটা কালো কাপড় দিয়ে মুড়াইবার আগে পুতুলটার যে ঘাড় আছে না, ঘাড়টারে ভাঙ্গা দিবেন। ঘাড়টারে ভাঙ্গা দিলে শত্রুর ঘাড় ওইখানে ভেঙে যাবে, সাথে সাথে শত্রুর ঘাড়টা ভেঙে যাবে। আর ওই পুতুলটাকে কালো কাপড় দিয়ে পেঁচিয়ে কবরে দাফন করার পরে চলে আসবেন। 7 দিন যদি ওই পুতুলটা কবরে থাকে, তাহলে শত্রুকে আর বাঁচানো যাবে না। এবং এই শত্রুকে বাঁচাইতে পারবেন 7 দিনের আগে ওই পুতুলটা তুলে চলন্ত পানি অথবা পুকুর ওইটা ফেলে দিতে হবে। তাহলে আস্তে আস্তে ওই শত্রু সুস্থ হয়ে যাবে। এবং সব কিছু নিয়ম বলে দিলাম, নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। কাজ করতে গিয়ে কোনো ক্ষয়ক্ষতি হলে আমি দায়ী থাকব না। ওই কাজটা করার সময় ভালো শক্তিশালী একটি মন্ত্র দিয়ে আপনার শরীর দেহটা বন্ধ করে নিতে হবে, ঠিক আছে? আর দুইটা নিয়ম আমি বললাম না, কবর থেকে মাটি আনার সময় কি করতে হবে, মাটি নিয়ে আসার সময় কি জিনিস দিতে হবে, ওই দুইটা জিনিস আমি গোপন রাখলাম। কেউ যদি করতে চান, আমার নম্বরে যোগাযোগ করবেন, 01316705772। দেশে এবং দেশের বাইরে যারা কাজকাম করতে চান অথবা অনলাইনে কাজকর্ম শিখতে চান, তারা যোগাযোগ করতে পারবেন। আর গুরুজি শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি এই বানবিদ্যাটা উন্মুক্ত করে দিলাম। কিন্তু আমি বারবার বলতেছি, বুঝে শুনে তারপরে কাজ করবেন। ওই মন্ত্রটা একজন ব্যক্তির উপরে খাটাইতে পারবেন 1 বছরের ভিতরে, দ্বিতীয় কোনো ব্যক্তির উপরে খাটাইতে পারবেন না। দ্বিতীয় ব্যক্তির উপরে যদি খাটান, আপনি নিজে মারা যাবেন, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।